Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। হ্যালো রাজদা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, না হলে এত সুন্দর সুন্দর ঘটনা কে আমাদের উপহার দেবে? আশা করছি প্রেতপক্ষের সকল শ্রোতাও খুব ভালো আছেন। আমি স্নিগ্ধা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট শহর তমলুকের অন্তর্গত ময়না থেকে বলছি। pretpokkho পরিবারে পূর্ববর্তী দুশো আটষট্টি, দুশো পঁচানব্বই, তিনশো পাঁচ এবং তিনশো বারো নম্বর এপিসোডে আমার পাঠানো ঘটনাগুলো পড়ে শোনানোর জন্য রাজদা তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর শ্রোতা বন্ধুরা, তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। তোমরা এরকমই কমেন্ট আমাকে করতে থেকো, যাতে কিনা আমি আরও অনুপ্রেরণা পাই আরও ভালো ঘটনা জোগাড় করার জন্যে। আগের পর্বে দাদা তুমি একটা প্রশ্ন করেছিলে, সায়ন্তন কিভাবে সাহায্য করে আমাকে। আসলে জীবনের একটা সময় আমি যখন অবসাদগ্রস্ত ছিলাম, এই ঘটনা লেখা কিছুটা আমার মনে আশার আলো জাগায়। আর এই সায়ন্তন ছিল আমার প্রথম শ্রোতা। আর আজকে এই সায়ন্তনই আমার ঘটনা কালেক্ট করে আর আমি লিখি। পরবর্তী পর্বে আসবে সায়ন্তনেরই কালেক্ট করা আরেকটা ঘটনা। pretpokkho আমার জন্যে শুধুমাত্র একটা চ্যানেল নয়, এটা একটা ইমোশন, এবং আমার কাছে এটা ইমোশনই থেকে যাবে। যাই হোক, আজকের ঘটনা শুরু করা যাক। ঘটনাটা কয়েকদিন আগেকার। আমরা সপরিবারে রওনা দিই লাল মাটির দেশে। পুরোপুরিভাবে জায়গার নাম বলছি না প্রাইভেসির জন্যে, তবে তাতে ঘটনার গুণমান কোনো অংশে কমবে না। আমার বাবা প্রথম থেকেই নির্জন জায়গা পছন্দ করেন, সুতরাং আমরা জনবসতি ছেড়ে অনেকটা ভেতরের দিকে একটা হোটেলে উঠি। সেই হোটেলে পৌঁছতে আমাদের রাত হয়ে যায়। সাতটা কি আটটা বেজেছিল যদ্দূর মনে পড়ছে। মনের মধ্যে একটা ভীষণ উত্তেজনা। অনেক কম টাকাতে রুমগুলো পেয়ে গেলাম সেই হোটেলে। তারপরে আবার উপরি পাওনা, হোটেলের সামনে সুইমিং পুল, তার পাশে বসার জায়গা, সুইমিং পুলটার পেছন দিকে একটা ছোট্ট স্টাফ কোয়ার্টার। তবে সেই হোটেলটার আশেপাশে কোনো বাড়ি নেই, চারপাশে শুধুই জঙ্গল। দুটো রুম নেওয়া হলো, একটা ছিল সেকেন্ড ফ্লোরে আর একটা থার্ডে। রুমে ঢোকার আগেই একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, হোটেলে কিন্তু আর কোনো মানুষজন নেই, কোনো গাড়িও দেখতে পেলাম না, শুধু আমাদের গাড়ি। ভাবলাম হয়তো সবাই ঘুরতে বেরিয়েছে। ভীষণ গরম, ঘরে এসি চলছে, রুমের জানলাগুলো তাই খোলা হলো না। হোটেলে পৌঁছে আমরা রুটি আর চিকেন অর্ডার করে দিই। ভীষণ টায়ার্ড থাকায় আমরা সবাই ঘুমিয়ে পড়ি খাওয়া দাওয়া করার আগেই।
এখানে বলে রাখি, আমাদের রুমে আমি, ভাই আর ঠাকুমা ছিলাম, আর ওপরের রুমে মা আর বাবা। রাত যখন এগারোটা বাজে, বাবা এসে হঠাৎ করেই দরজায় নক করে আমাদেরকে ডেকে বলল খেয়ে নিতে। এবার খেতে খেতে রাত বারোটা কি সাড়ে বারোটা বাজে। রুমে কোনো ডাস্টবিন নেই। এ কি অদ্ভুত ব্যাপার! খাওয়া দাওয়ার শেষে ডিশগুলো দরজার বাইরে ব্যালকনিতে বার করে দিলাম। ভাবলাম হাড়গোড়গুলো ছুঁড়ে বাইরে ফেলে দেব। তারপরে আবার ভাবলাম, না, আশেপাশের জায়গা নোংরা করা ঠিক হবে না, আর এত রাতে কাকেই বা ডাকবো যে নোংরাগুলো নিয়ে যেতে, ও কাল দেখা যাবে। ব্যালকনিতে খাওয়া দাওয়ার প্লেটগুলো রাখতে গিয়ে হঠাৎ করেই আমার নজর যায় হোটেলটার পেছন দিকের একটা জমিতে। আর আমি যা দেখি সেটা দেখে আমার শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। দেখলাম জমিটার ওপরে সারি সারি কবর, আর পূর্ণিমার চাঁদের আলোতে সেগুলো আরো উজ্জ্বল লাগছে। সাদা ধবধবে কবরগুলো যেন আমার দিকে তাকিয়ে চোখ রাঙাচ্ছে। ব্যালকনিতে জিনিসপত্র রেখে আমি রুমে ঢুকে শুয়ে পড়ি। রাত তখন কটা জানি না, স্বপ্নে দেখছি যে আমি একা শুয়ে আছি আর আমার চারপাশে কবর। এরকম একটা বীভৎস স্বপ্ন দেখে আমার ঘুমটা ভেঙে যায়। উঠে দেখি রাত তিনটে বাজে। এবার আমার আর ঘুম আসছে না, তো আমি রুমের বাইরে যাব বলে ঠিক করি। আমাদের রুমের বাইরের বারান্দাটা বিশাল লম্বা, আর পুরো বারান্দা জুড়ে পাশে পাশে ঘর, অনেকগুলো রুম, প্রায় চার পাঁচটা তো হবেই। এবার আমি বারান্দায় হাঁটছি, শুনতে পাচ্ছি যে রুমগুলো আমি একটা একটা করে পেরোচ্ছি সেই রুমগুলোর মধ্যে থেকে ফিস ফাঁস আওয়াজ শুনতে পাচ্ছি, কারা যেন কথা বলছে। দরজার সামনে গিয়ে দাঁড়াতে দরজার নিচের ফাঁক থেকে ঠান্ডা হাওয়া আসতে লাগলো। যেমন ঘরে এসি চললে দরজার নিচ দিয়ে ঠান্ডা এসির হাওয়া বেরিয়ে আসে, এই হাওয়াও ঠিক তেমনই। বারান্দায় কিন্তু কোনো আলো জ্বলছে না, কিন্তু কেন জ্বলছে না তা জানি না। সব রুম পেরিয়ে যখন আমি শেষ রুমটার দিকে যাচ্ছি, আমি দেখতে পাই সেই রুমের দরজাটা খোলা। আমি রুমটার কাছাকাছি যেতে এসির ঠান্ডা বাতাস আমার গায়ে লাগে। ঘরটার মধ্যে থেকে যেন এসির হাওয়া বাইরে বেরিয়ে আসছে। ঘর প্রচণ্ড অন্ধকার হলে এসিতে জ্বলে থাকা ছোট্ট আলোটাই ঘরটাকে অনেকটাই আলোকিত করে তোলে। আর সেই আলোতেই দেখছি একজন বয়স্ক ভদ্রমহিলা সেই ঘরে খাটের ওপরে পেছন করে বসে আছে। এবার আমি অত শত না ভেবে আস্তে আস্তে আমার রুমের দিকে ফিরে আসছি। হঠাৎ আমার চোখ যায় সুইমিং পুলের দিকে। আমি দেখতে পাই সেই একই মহিলা সুইমিং পুলের পাশে একটা চেয়ার, সেই চেয়ারের ওপর বসে আছে।
এই একই মহিলাকে এই একটু আগে আমি সেই শেষ ঘরটায় দেখেছি, আর সেই মহিলাটাই এই কয়েক সেকেন্ডের মধ্যে নিচে চলে গেল কি করে? আমি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে ভাবি যে এটা কি হচ্ছে, আমার সাথে এটা কি হচ্ছে। আমি আর কোনো দিকে না তাকিয়ে রুমের দিকে দৌড় দিই আর রুমে ঢুকে দরজা লক করে দিই। মিনিট পাঁচেক কেটে গেছে। হঠাৎ আমি ব্যালকনি থেকে একটা শব্দ শুনতে পাই। মাংসের হাড় কেউ চিবলে যেমন একটা কড়মড় করে আওয়াজ হয়, এই শব্দ ঠিক সেই রকম। আমার আর রুমের দরজা খোলার সাহস নেই। বাইরে কে বসে আছে আমাদের দরজার বাইরে আর হাড় চিবিয়ে চিবিয়ে খাচ্ছে? তবে মনের মধ্যে কৌতূহল, আমি নিজেকে আটকে রাখতে পারছি না। আমাদের রুমের ব্যালকনির দিকের একটা জানলা অল্প ফাঁক করে দেখলাম সেই মহিলা আমাদের রুমের বাইরে বসে আছে আর আমাদের ফেলে দেওয়া মাংসের হাড় আর বাকি ফেলে দেওয়া খাবারগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এইবার আমি ভালো করে দেখলাম মহিলাটার কোনো শরীর নেই, যেন একটা ধোঁয়াশা। আমি জানলাটা ফাঁক করে দেখছি আর এতটাই সাবধানে দেখছি যাতে সে আমাকে না দেখতে পায়। কিন্তু সেই মহিলাটা মাংসের হাড় চিবোতে চিবোতে সাট করে জানলার দিকে মুখ ফেরায় আর আমি দেখতে পাই তার এক জোড়া লাল চোখ জ্বলন্ত কয়লার মতো জ্বলছে। মনে হচ্ছে সে জানলার ফাঁক দিয়েই আমাকে দেখতে পেয়েছে। এই দৃশ্য দেখে আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই আর আমার কিচ্ছু মনে নেই। ঘুম ভাঙতে দেখি আমি আমার বিছানার ওপরেই শুয়ে আছি আর আমার মা বাবা আমার পাশে বসে। আমি ভাবলাম কাল রাতের সব আমার মনের ভুল। সাথে সাথে ব্যালকনিতেও গেলাম, দেখলাম হাড় গোড় সব ছড়ানো। বাবাকে বললাম, এগুলো কে করলো? বাবা বলল, হয়তো বিড়াল বা কাক করেছে। বাবা মজা করে বলল, চিন্তা করিস না, ভূতে এসব করেনি, তুই আবার ভূতের গল্প শুনিস, কল্পনা করে নিবি এইসব ভূতেই করেছে। বাবা মাকে আমি আর কিছু বলিনি, কারণ সত্যি কথা বললে রাতে আমি বাইরে বেরিয়েছি এটা শুনলেই তারা বকা দেবে। এরপর আমরা সবাই মিলে বাইরে বের হই বেড়াতে। দিনের বেলা চারিপাশ ঘুরতে বেশ ভালো লাগছে। আমার সাহসটা হঠাৎ করেই যেন বেড়ে গিয়েছিল, আর সেটা হয়েছিল একটা জিনিস দেখে। যখন আমরা বাইরে বেরোবো বলে নিচে নামছিলাম, আমার নজর যায় আমাদের ব্যালকনিতে থাকা আমাদের রুমের পাশের সারি দেওয়া আর সব রুমগুলোর উপর। সবকটা রুমের দরজায় তালা মারা। বুঝতেই পারলাম যে গতকালে যা দেখেছি সব আমার মনের ভুল।
রুম থেকে নিচে নেমে আমি একজন স্টাফকে জিজ্ঞাসা করলাম, আমাদের উপরের তলে আমরা ছাড়া আর কেউ নেই? সব রুমে তালা, সবাই কি চলে গেছে? স্টাফদের মধ্যে একটি মহিলা আমাকে বললেন, কি বলছেন কি, আপনারা ছাড়া তো এখানে কেউই আসেনি কালকে। তারপরে তিনি একটু গলা নিচু করে আমাকে বলেন, কেন, আপনি কি কাউকে দেখেছেন? ব্যাস, এই কথা শোনার পরেই আমি বুঝে গেলাম যে যা দেখেছি ভুল কিছু নয়। সারাদিন আশেপাশের জায়গা ঘুরে বেড়াতেই কেটে গেল। এবার সন্ধেবেলায় আমরা যখন জঙ্গলের মধ্যে দিয়ে একটা রাস্তা ধরেছি হোটেলে ফেরার, প্রকৃতিকে আরও কাছ থেকে দেখার জন্যে আমি গাড়ির সানরুফটা খুলে দিয়েছিলাম আর সিটের ওপরে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিলাম। সামনে গাড়ির আলো, আমি দাঁড়িয়ে দেখছি। হঠাৎ করেই দেখলাম একটা লরি যাচ্ছে, হয়তো মালপত্র নিয়ে যাচ্ছে। তারপর লরিটা পেরিয়ে গেলে সব অন্ধকার। আমাদের রাস্তার দুধারের জঙ্গল বেশ গভীর। বাবা আমাকে একবার বলেছিলেন যে সানরুফটা বন্ধ করে আমি যেন নিচে চলে আসি, কিন্তু আমি বাবাকে বায়না করি আর একটুখানি। আর তারপরে আমি একইভাবে দাঁড়িয়ে আছি আর রাস্তার ধারে দেখলাম সেই বৃদ্ধ মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। সেই বৃদ্ধ মহিলাকে রাস্তার ধারে রেখে আমাদের গাড়ি সামনে এগিয়ে গেল আর আমি পেছনে ঘুরে তাকালাম, কিন্তু দেখলাম সেখানে কেউ দাঁড়িয়ে নেই। মানছি রাস্তার দুপাশে জঙ্গল, কিন্তু জঙ্গলে ঢুকে যেতেও তো কিছুটা হলেও সময় লাগবে। কেউ এত তাড়াতাড়ি কি করে জঙ্গলের মধ্যে ঢুকে যেতে পারে? তার উপর আবার একজন বৃদ্ধ মহিলা। আমি আর কোনো কথা না ভেবে চুপচাপ সানরুফ বন্ধ করে গাড়ির ভেতরে বসে পড়ি। বাবা এসি চালিয়ে দেওয়ার পরেও আমি ঘামতে থাকি। হোটেলে ফিরে আমি রুমে চলে আসি। আগের দিন থেকে ঠিক মতো ঘুম না হওয়ায় আমি তাড়াতাড়ি শুয়ে পড়ি। আবার রাতে আমি ওই এক স্বপ্ন দেখি। আমি শুয়ে আছি আর আমার চারপাশে কবর। ঘুমটা ভেঙে যেতেই আমি দেখি রাত তিনটে বাজে। পরপর দুদিন আমার এক স্বপ্ন দেখে ঘুম ভাঙল। যাই হোক, আমি উঠে ভাবলাম একটু ওয়াশরুমে যাই, মুখে চোখে জল দিয়ে বাথরুম সেরে আবার শুই। বাথরুমে ঢুকে দেখি কলে জল নেই। বেসিনের কল খুলে দেখলাম জল পড়ছে না। এমনিতেই পুরো হোটেলে একটাও লোক নেই, তার মধ্যে আবার জলের সমস্যা। তাহলে লোক ভর্তি থাকলে কি হতো? মনে মনে ভাবলাম এত রাতে আর কাকে ডাকবো। মনে মনে রাগও হলো স্টাফদের ওপর। ওয়াশরুম থেকে বাইরে বেরিয়ে এসে বিছানাতে পাটা দিয়েছি, হঠাৎ শুনতে পেলাম কলে জল পড়ছে।
আমার স্পষ্ট মনে আছে যে আমি কলটা বন্ধ করেছিলাম, তাহলে কল থেকে জল পড়ে কি করে? আবার আমি যাই ওয়াশরুমে, কলটাকে বন্ধ করি। বেসিনের কল, আর বেসিনের ওপরেই থাকে আয়না। আমি ট্যাপটা বন্ধ করে আয়নার দিকে চোখটা গেল, আর আমি আয়নাতে দেখি সেই বৃদ্ধ মহিলা ঠিক আমার পেছনে দাঁড়িয়ে আছে। আর সাথে সাথে সেই আয়নাটা নিচে ভেঙে পড়ে যায়। বীভৎস ঝনঝন শব্দে পুরো ঘর কেঁপে ওঠে। আমার ঠাকুমা ওই শব্দে উঠে পড়ে আর উঠেই আমাকে বকতে আরম্ভ করে। আমি তো পাথরের মতো সেখানে দাঁড়িয়ে আছি, এক ফোঁটাও নড়তে পারছি না। তারপরে কোনো রকমে আমরা রাতটা কাটাই। সারা রাত আমাদের রুমের বাইরে কে যেন হেঁটে বেরিয়েছে তা আমি স্পষ্ট শুনতে পেয়েছি। পরের দিন সকালেই বাড়ি ফেরা। আমি নিচে নেমে সেই মহিলা স্টাফের কাছে গিয়ে হোটেলের ব্যাপারে কিছু জানতে চাই, কিন্তু তিনি মুখের ওপর আমাকে বলে দিলেন তিনি কিছুই জানেন না। এবার আমি তাকে আমার সাথে যা যা ঘটে গেছে তা সব খুলে বললাম। এবার উনি বললেন, হোটেলের পেছনে যে কবরস্থানটা দেখছেন ওটার অনেকটা জায়গা নিয়ে নেওয়া হয়েছিল আর তার ওপরেই এই হোটেলটা বানানো হয়। তারপর থেকে অনেকেই আমাদের এই হোটেলে অনেক কিছু দেখে, তাদেরকে দেখে। বুঝতে পারছো নিশ্চয়ই কাদের কথা বলছি, বলে তিনি চলে যান। এই কথা শোনার পর আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়। সেই মহিলা আমাকে আরো বলেছিলেন যে আমাদের এই হোটেল কুখ্যাত হয়ে উঠেছে এইসব অপদেবতাদের জন্যে, তাই জন্যেই তো আমাদের হোটেলে কেউ আসতে চায় না। কোন দিন এই হোটেল উঠেই যাবে। মহিলার এইসব কথায় আমার মনকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। আর আমি বাড়িতে ফিরে তিন দিন জ্বরে ভুগেছিলাম আর সুস্থ হতেই এই ঘটনা লিখতে বসি। তাহলে বুঝতেই পারছ এই ঘটনা একেবারে হালে ঘটে যাওয়া ঘটনা। কত কিছুই ঘটে চলে আমরা তা বুঝতেও পারি না। আমার সাথে সেই হোটেলে সেই রাতে কি ঘটেছিল এর ব্যাখ্যা আমার কাছে নেই। সেই বৃদ্ধ ভদ্রমহিলা কে ছিল? কোনো অতৃপ্ত প্রেত? শুধু কি সেই ছিল নাকি আরও অনেকে ছিল যাদেরকে আমি দেখতে পাইনি? তো রাজদা, এই ছিল ঘটনা। এখন আমি সম্পূর্ণ সুস্থ। আমাকে বাড়ি ফিরে এক গুণিনের কাছে নিয়ে যাওয়া হয়েছিল আর তিনি আমাকে ঝেড়ে দেন। এখন আমি সম্পূর্ণ সুস্থ। ভালো লাগলে অবশ্যই ঘটনাটা পড়ে শুনিও। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটদের অনেক ভালোবাসা। ঘটনাটা ভালো লাগলে আপনারা আরও ভালো ভালো কমেন্ট করে জানাবেন। আজ এইটুকুই, দেখা হবে কোনো এক পরবর্তী ঘটনায়। বড় হোক pretpokkho পরিবার। ভালো থেকো দাদা, ভালো থাকুক প্রেতপক্ষের সকল শ্রোতা। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম।
pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম। স্নিগ্ধা আমাদেরকে আবারও আরেকটা ঘটনা পাঠিয়ে বেশ অবাক করলো। তোমাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের এপিসোডে এই একটাই ঘটনা রাখছি, একটু ব্যস্ততার কারণে এপিসোড একটা ঘটনাতেই সীমিত রাখলাম, তোমরা তাতে রাগ করো না। আর তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনার টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে দীপান্বিতা গিরি, সুবর্ণ চক্রবর্তী লিখেছে, হ্যালো রাজদা, আমি সুবর্ণ গড়িয়া থেকে বলছি। আমি প্রতিটা এপিসোড শুনি, ভীষণ ভালো লাগে। তোমার গলায় ঘটনাগুলো খুব ভালো, অনেক এগিয়ে যাও, আমরা পাশে আছি। কমেন্ট করেছে শ্রাবন্তী রক্স, লিখেছে সরি দাদা, কাল এপিসোডটা শোনা হয়নি, বাট আজকে শুনলাম, খুব ভালো লাগলো। আমার নামটা নিও দাদা প্লিজ পরের এপিসোডে। কমেন্ট করেছে সোনালি, লিখেছে দাদা আমি চেন্নাই থেকে শুনছি, আবারও চলে এলাম ঘটনা শুনতে। তিনটে ঘটনাই খুব ভালো ছিল, এইভাবে তুমি এগিয়ে যাও, লাভ you all, Pretpokkho পরিবার। কমেন্ট করেছে শ্যামল মিত্র, নন্দিতা পাল, হিনা শেখ, লিখেছে কেমন আছো রাজদা, তুমি সবসময় ভালো থাকো, দোয়া করি, খুব ভালো লাগলো দাদা। Thank you হিনা এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। কমেন্ট করেছে মোহাম্মদ মঞ্জু, নবনীতা দে লিখেছে আজকের তিনটে ঘটনাই অসাধারণ ছিল, লাস্টের ঘটনাটা সত্যি ক্রিপি লাগলো, খুবই রিয়েলিস্টিক ছিল তিনটে ঘটনাই। অনেক শুভেচ্ছা রইল প্রেতপক্ষের জন্যে। Thank you, thank you জানাচ্ছি নবনীতা দেকে, আপনি আমাদের অনেক পুরনো শ্রোতা। কমেন্ট করেছে Mishtu baby, S J vlog, Bubun Ghosh, Maya Sarkar, Smriti Ranjan Ghosh লিখেছে আবারও চলে এলাম ঘটনা শুনে ভয় পেতে, জানি খুব ভালো হবে তাই ঘটনা শোনার আগেই কমেন্ট করলাম। কেমন আছো দাদা, ক্যারি অন। আমি খুব ভালো আছি, তুমিও ভালো থেকো। কমেন্ট করেছে সৌম্যজিৎ দাস, স্বপ্না বাজল, অন্তিম স্যাড মুভমেন্ট, অন্বেষা মণ্ডল, অজন্তা হোর, প্রতনু ব্যানার্জি, সুদেষ্ণা সিনহা রয় লিখেছে প্রথম ঘটনাটা প্যাথেটিক ছিল, যারা অসহায় দিদাকে হত্যা করেছে তাদেরকেই দিদার আত্মা শাস্তি দেবেন ঠিক কোনো এক সময়। দ্বিতীয় আর তৃতীয় ঘটনাটাও ভালো ছিল।
Thank you জানাচ্ছি সুদেশনা সিনহা রয়কে, আপনিও আমাদের অনেক পুরনো শ্রোতা। কমেন্ট করেছে বিষ্ণু সাধন পল মজুমদার, চুমকি ঘোষ, অজন্তা হোর, আশিস কোলে, ইসমাইল কমেডি, একলা পথের পথিক রে ভাই, শ্রীমন্ত বাগি আর গীতা গোস্বামী। এই সবকটা কমেন্টই এসছে যাদের রাশি হালকা তারাই কি ভূত দেখতে পায় প্রেতপক্ষের তিনশো পনেরো নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.